রাম রাম। প্রথমে এই ভিডিওটা দেখুন।
এত হতাশার কিছু নাই, মুসলমান হীনমন্য হয় না। আমার রসুল বলেছেন গজওয়ায়ে হিন্দ আসন্ন, আরেকটা যুদ্ধ হবে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী তাগুতদের সাথে। আল্লাহর নবী বলেছেন হিন্দুত্ববাদী তাগুতদের সাথে আল্লাহর নবীর ভবিষ্যদ্বাণী হলো মুসলমানদের আরেকটা জিহাদ হবে। সেই যুদ্ধের ময়দানে মুসলমানরা বিজয়ী হবে। হয়তো শত শত মুসলমানের প্রাণ চলে যাবে, শত শত মুসলমান রক্ত ঝরাবে, কিন্তু ইসলাম বিজয়ী হবে। সেই আব্রাহাম লিঙ্কনের প্রণীত তন্ত্রমন্ত্র বাদ দিয়ে ইসলামী খেলাফত গোটা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে। দিল্লির ক্ষমতার মসনদের উপরে, লাল কেল্লার উপরে পথ পথ করে কালিমার পতাকা আবার উড়বে ইনশাআল্লাহ।
একে তো প্রথমে থামানো উচিত, যা বকছে আগে কেউ এক গ্লাস জল দে, জল দিয়ে সাহায্য কর, এ হাঁপিয়ে গেছে বলতে বলতে। এই দেড় ফুটিয়া বলল একটা যুদ্ধ হবে ভারতের হিন্দুদের সাথে bangladesh এর মুসলিমদের। তাই ভারতের মুসলিমগুলো কি করবে? ছিড়বে নাকি?
ওরা কি ভারতের বিপরীত হয়ে লড়বে?
না ভারতের হয়ে লড়বে? সেটা কমেন্টে বলবেন। আর দ্বিতীয় কথা, এনি বলল লাস্টে বললো কালিমার পতাকা উঠবে। ওটা কালিমা বলতে আমরা তো কালিমা বলতে এইটা বুঝি। রাম রাম।